আগামী অর্থ বছরে সামরিক খাতে ব্যয় ১০% বৃদ্ধির ঘোষণা দিয়ে ৪ ট্রিলিয়ন ডলারের বাজেট পরিকল্পনা করেছে ট্রাম্প প্রশাসন। কমানো হয়েছে স্বাস্থ্য ও সামাজিক সেবা খাতে বরাদ্দ। ডেমোক্রেট নেতারা এই বাজেট পরিকল্পনাকে বাস্তবায়ন অযোগ্য আখ্যা দিয়েছে। উদ্বেগ দেখা দিয়েছে সুবিধা বঞ্চিত মার্কিনীদের মাঝেও।
আমেরিকাকে মহান বানানোর মিশনে থাকা ট্রাম্প প্রশাসন প্রকাশ করল প্রথম বাজেট পরিকল্পনা। মুখে পিছিয়ে পড়া মার্কিনীদের অগ্রাধিকার দেওয়ার কথা বললেও বাজেট পরিকল্পনায় ভিন্ন চিত্র। স্বাস্থ্য, শিক্ষা ও সামাজিক নিরাপত্তার মতো জনকল্যাণমূলক খাতে বরাদ্দ কমেছে, আর ১০% ব্যয় বেড়েছে সামরিক খাতে।
This is the president's FY 2018 budget.
মঙ্গলবার বাজেট পরিকল্পনা উপস্থাপন করেন White হাউসের বাজেট বিষয়ক পরিচালক Mike Mulvaney.
The name on the cover is the New Foundation for American Greatness.
প্রস্তাবিত বাজেটে সবচেয়ে বড় কাটছাঁটের শিকার হচ্ছে স্বাস্থ্য খাত। ১০ বছরে এ খাতে বরাদ্দ কমানো হবে ৮০,০০০ কোটি ডলার। খাদ্য নিরাপত্তা খাতেও কমছে বরাদ্দের পরিমাণ, সংকুচিত হচ্ছে সামাজিক সেবা খাতের বরাদ্দ। অবশ্য মেক্সিকো সীমান্তে দেয়াল নির্মাণে থাকছে বিশেষ তহবিল। ট্রাম্প সরকারের প্রথম বাজেট পরিকল্পনা এরই মধ্যে ডেমোক্র্যাটদের তীব্র সমালোচনার মুখে পড়েছে। তাদের দাবি, বাজেটে অনেক কিছুই অস্পষ্ট, নেই কর সংস্কারের বিষয়ে যথাযথ নির্দেশনা।
Anyway, it's great to be. The Trump budget is comic book villain bad. And just like comic books, it relies on fantasy to make all the numbers work.
ট্রাম্পের বাজেট পরিকল্পনা কৌতুক ছাড়া আর কিছুই না। উদ্ভট কল্পনা থেকে এ প্রস্তাব দাঁড় করানো হয়েছে।
It's the kind of budget you might expect from someone who is rooting for a government shutdown.
এসব হঠকারী চিন্তা থেকে সরে এসে মার্কিনীদের জন্য সহায়ক হয় এমন পরিকল্পনা গ্রহণের আহ্বান জানাচ্ছি।
I'm optimistic it'll be roundly rejected.
Then the education of the American people, early childhood K through 12, higher education, lifetime learning.
শিশুদের সুরক্ষা, প্রবীণদের সুযোগ সুবিধার বিষয়ে কিছুই উল্লেখ নেই বাজেটে। নেই শিক্ষা খাতে বরাদ্দ নিয়েও কোনো সুস্পষ্ট নির্দেশনা।
Nothing brings more money to the Treasury to reduce the deficit.
এমন দিকভ্রান্ত অকার্যকর বাজেট আর কখনোই হয়নি যুক্তরাষ্ট্রে।
So it's a false economy, a dumb, it's one of the dumbest.
প্রস্তাবিত বাজেট নিয়ে সাধারণ মার্কিনীদের মধ্যেও দেখা দিয়েছে উদ্বেগ উৎকণ্ঠা। সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে বরাদ্দ কমায় ন্যায্য সেবা পাওয়া নিয়ে শঙ্কায় তারা।
It's not a war on poverty, it's a war on poor people, you know?
ট্রাম্পের বাজেট দারিদ্র্যের বিরুদ্ধে যুদ্ধ নয়, বরং দরিদ্র ও সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর সাথে মুখোমুখি অবস্থান, যা মোটেও কল্যাণকর নয়।
And a lot of us genuinely are trying to build ourselves back up. I've fallen and I'm building myself back up, but
We will see the weakening of protection against invasive species like an Asian carp, which is threatening in the Great Lakes.
নতুন বাজেট শুধু অর্থনৈতিকভাবেই অদূরদর্শী নয়, পরিবেশ সুরক্ষার ব্যাপারেও এখানে নেই কোনো স্পষ্ট নীতিমালা।
We will see the slow, if not halt, of habitat restoration.
Budget চূড়ান্ত হতে বেশ কয়েক ধাপ পেরোতে হবে। প্রথমে এটিকে পাশ হতে হবে কংগ্রেসের নিম্নকক্ষে। কংগ্রেশনাল কমিটিতে পাশ হলেই চূড়ান্ত অনুমোদন পাবে এই বাজেট। যুক্তরাষ্ট্রে নতুন অর্থবছর শুরু হবে অক্টোবরে। লতিফুল বারী, যমুনা নিউজ।